রিকোয়েস্ট করা হয়েছে এবং
হালিশহর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের নবনগর সংলগ্ন অঞ্চলে দীর্ঘদিনের পানীয় জলের সমস্যা মেটাতে উদ্যোগী হন হালিশহর পৌরসভা।
সময় দেওয়া হয়েছিল ওদেরকে এবং তারা উপস্থিত থেকে কিন্তু জায়গাটার ব্যবস্থা করে দেওয়া হয় এবং আমি আশা করতে পারি যে এই কাজটা শেষ হতে হয়তো বোরিং শুরু হবে।
এদিন হালিশহর প্রগতিশীল ক্লাব ময়দানে স্থানীয় ওই ক্লাবের দেওয়া জমিতে একটি নতুন পানীয় জলের পাম্প হাউসের শিলান্যাস করলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য সহ একাধিক সিআইসি ও কাউন্সিলরগণ। পৌরপ্রধান বলেন, বেশ কয়েকদিন ধরেই নবনগর অঞ্চলের কয়েকজন পৌর নাগরিক পৌরসভায় অভিযোগ জানাচ্ছিলেন যে সেখানে পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে, জল ঠিকঠাক আসছে না। এরপরেই এই সমস্যা মেটাতে তৎপরতা দেখায় পৌরসভা। পৌরকর্মীদের অক্লান্ত পরিশ্রমের ফলে ইতিমধ্যেই বোরিং করা শুরু হয়ে গেছে।
পায় এবং তাদের সাথে আলোচনা হয়, তখন বলে যে ওইখানে অলকানন্দ জলের ট্যাঙ্কে আমাদের এই গরমকালে সমস্যাটা হয় কি, প্রতি বছর আমাদের ওই ড্রাই হয়ে যায়, ট্যাঙ্কে জল উঠতে চায়, কারণ দীর্ঘদিনের পুরনো পাম্প।
পৌর কর্তৃপক্ষের আশা, আগামী গ্রীষ্মকালের আগেই পানীয় জলের সমস্যা অনেকটাই মিটবে।
প্রায় সাড়ে নটা অবধি তারা কাজ করেন এবং সেদিনকেই যে কোম্পানির সাথে কথা বলা হয় এবং কোম্পানিও রাজি হয় যে তারা বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ শুরু করবে। এবং ধন্যবাদ জানাবো সবচেয়ে বড় যারা, সেটা হচ্ছে কি প্রগতিশীল ক্লাবকে, যারা এই জায়গাটা না দিলে কিন্তু এই কাজটা
শুভ সূচনা করবেন। উপস্থিত রয়েছেন উপপৌরপ্রধান, উপস্থিত রয়েছেন চার নম্বর ওয়ার্ডের সোমনাথ কোথায়?
বলছি, আহ, নবনগরে একটি জলের পাম্পের শুভ উদ্বোধন হলো, কি বলবেন?
খালি পাম্প না, পাইপলাইনের কাজও শুরু হবে নবনগর থেকে শুরু করে ভাতৃসংঘ অবধি। যে সমস্যাটা ছিল ভাতৃসংঘ থেকে নবনগর অবধি দীর্ঘদিনের, সে সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে থেকে শুরু হয়ে গেল। বোরিং করতে যেটুকু সময় লাগবে দশ বারো দিন পাম্প ঘরটা তৈরি হবে, যে কদিন সময় লাগে তার মধ্যে। এবং অলকানন্দ জলের ট্যাঙ্ক যেটা ড্রাই হয়ে যাচ্ছিলো বারে বারে, সে সমস্যাটা মিটে যাবে এবং পাইপলাইনটা কেএমডিএ বসাবে। তারা অলরেডি এনসিকে নিয়ে এসেছিলো, দেখিয়ে গেছে, অলরেডি বলেছে আজকে মাল কিনতে চলে গেছে, দুদিনের মধ্যে পাইপলাইনের কাজও শুরু হয়ে যাবে। এবং যে সমস্যাটা প্রতি বছর প্রায় পাঁচ থেকে ছ মাস ফেস করতো এই অঞ্চলের মানুষটা, সেটা সমাধান হয়ে গেল আজকে।
আর কিভাবে কোনো কি অভিযোগ পেয়েছিলেন সেই তারপরেই কি এই?
হ্যাঁ, আমরা অভিযোগটা দেখুন, অভিযোগ প্রতি বছরই আমরা কিছু না কিছু দেখুন, সবসময় রেকারিং সিস্টেমে অভিযোগ আসে। মিউনিসিপ্যালিটি মানেই রাস্তা খারাপ হবে, জল পাচ্ছে না, লাইট ডিস্টার্ব করছে, এগুলো থাকবেই নর্মালি। সেই সমস্যাগুলো আমাদের সলভ করার জন্যই মিউনিসিপ্যালিটি বোর্ড অফ কাউন্সিল থাকে, যারা সিদ্ধান্ত নিয়ে কাজগুলো করে। আমরা এর আগে আমাদের একটা গ্রুপ রয়েছে, যেটা হচ্ছে গিয়ে থানার থেকে তৈরি করা, প্রতিটা ক্লাবকে নিয়ে হালি শহরে একটা দুর্গাপুজো কালী পুজো বলে একটা গ্রুপ তৈরি করা আছে। সেখানে আমরা দেখি একটা অভিযোগ আসে যে, এবং ভিডিও দিয়ে অভিযোগটা আসে যে জল পড়ছে না, এরকম একটা ব্যাপার। তা আমরা যখন খোঁজ খবর করি ফোন নাম্বার দিয়ে, সেটা পাই নবনগর জোনে। আমাদের মিউনিসিপ্যালিটির যারা ইঞ্জিনিয়ার রয়েছে, ওয়াটার ওয়ার্কস ডিপার্টমেন্টের অনিরুদ্ধ দা এবং ফুল টিম তারা আসে এখানে। তারা এসে যখন রিপোর্ট দেয়, সেদিনকেই রাতে দেখেছি আমরা, পরের দিন সকালে রিপোর্ট দেয় যে বাস্তব চিত্র আছে যে ওখানে জল পড়ছে না এবং সরুভাবেই জল পড়ছে। তার মানে আরও গরম পড়লে আরও জলের সমস্যা তৈরি হবে। তখন আমরা ইনকোয়ারি করে দেখতে পাই অলকানন্দ জলের ট্যাঙ্ক ড্রাই এবং এটা গরমকালের সময় ম্যাক্সিমাম টাইমে এটা হচ্ছে ড্রাই হয়ে যাচ্ছে, যার জন্য এদের জলের ফোর্স বেশি না থাকার জন্য সমস্যা হচ্ছে। আমাদের ওয়াটার প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে।
সে তার কাজও শুরু হয়ে গেছে, কিন্তু এই কাজ শেষ করতেও দু বছর সময় লাগবে। মানুষ যেখানে এক ঘন্টা কি দশ মিনিট জল ছাড়া থাকতে পারে না, সেখানে দু বছরটা অনেক বড় সময়। আমরা কেএমডির সাথে কথা বলি, তারা বলেন যে আপনারা আপনাদের মতন করে কাজ শুরু করতে পারেন মিউনিসিপ্যালিটি, তারপরে যখন ওনারা হ্যান্ড ওভার করবেন তখন এটা কানেকশন কেটে দিয়ে আমরা ওয়াটার প্রজেক্টের সাথে অ্যাড করে দেবো। তাই জন্যই আমাদের তখন সিআইসি ছিলেন আমাদের ওয়াটার ওয়ার্কসের প্রণব লোহ, এবং আমরা বোর্ডের কাউন্সিলররা সিদ্ধান্ত নিই যে ইমিডিয়েট দুদিনের মধ্যে এখানে কাজ শুরু করা এবং যাতে গরম পড়ার আগে জল যেন ট্যাঙ্কে উঠতে পারে তার ব্যবস্থা করে দেওয়া। সেই কাজ শুরু হয়ে গেল আজকে। ধন্যবাদ জানাবো আমাদের মিউনিসিপ্যালিটির স্টাফ যারা ওয়াটার ওয়ার্কসে সেদিনকে প্রায় সাড়ে এগারোটা অবধি কাজ করেছে। আর কি এদের কাজ করার জন্যই আজকে মানুষ এই সুবিধাগুলো পাচ্ছে। আমরা তো প্রজেক্ট কিংবা প্ল্যানিং ইমপ্লিমেন্ট করি, মাত্র প্ল্যানিং করি, কিন্তু কাজটা যারা ফিল্ডে নেমে করে তারা আমাদের ডিপার্টমেন্টের যারা আধিকারিকরা আছে তারা তারা সেদিনকে সাড়ে এগারোটা অবধি কাজটা কমপ্লিট করে চিঠি চাপাটি যা কমপ্লিট করে আজকে কিন্তু মানুষের হাতে তুলে দিতে পারছে।
আজকে নারী দিবস, নারীদের উদ্দেশ্যেই কি এটা ইয়ে?
হান্ড্রেড পার্সেন্ট আট তারিখে আমরা টার্গেট, আজকের দিনটা টার্গেট করা একটাই কারণের জন্য যে আমরা তো বাইরে বেরিয়ে যাই, জলের জন্য সবচেয়ে বেশি ভোগে বাড়ির মারা, মা কাকিমারা, জেঠিমারা কিংবা বাড়ির দিদি বোনেরা। কারণ হচ্ছে গিয়ে তাদের ওই বাড়ির যে কাজগুলো আছে, যারা হাউস ওয়াইফ থাকে কিংবা যারা থাকে তাদের সবচেয়ে বেশি সমস্যা হয় বাসন মাজা, কাপড় কাচা, এগুলোতে জল ছাড়া এক মিনিটও চলতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে নারী দিবসে নারীদের জন্য এটা তুলে দেওয়া হলে এই অঞ্চলের নারীদের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট যে এটা তুলে দেওয়া হলে যাতে তাদের সমস্যাটা সলিউশন হয়ে যায়।
এই উপহারটা তুলে দিলেন পৌরপ্রধান হয়ে।
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।